কাছে দেন, আমি তুলে দেই, আপনি এটা ধরেন। ওঠেন ওঠেন, আপনি উঠতে পারবেন?
হ্যাঁ, কাপড়।
মাতাজির বাড়িতে চলে এসেছি। এই দেখুন বাড়িটা। আপনি ছাড়ান ছাড়ান, দাঁড়ান দাঁড়ান ধরেন। মাতাজিকে আমি একটু কোলেই নেই। কি অবস্থা মানুষের দেখেছেন? একটা ছেলে আছে বাইরে থাকে, ছেলে আর মেয়ে তার বউকে নিয়ে বাইরে থাকে, আর এই মাতাজিকে একা ফেলে রেখে গেছে। তাহলে কিরকম ছেলে? এরকম ছেলে থাকা ভালো না না থাকা ভালো, এটা আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমি কিছু চাল নিয়ে এসেছি, খাবার নিয়ে এসেছি, এই মাতাজিকে দিয়ে যাবো। আমার বাড়িটা চিনে গেলাম, এরপরে যদি আসি এদিকে তাহলে আমি অবশ্যই কিছু মাতাজিকে সাহায্য করে যাব। আর এই সাহায্য যদি আমি করবো তাহলে আপনাদের সাহায্য আমার লাগবে, তাহলে আমি এই মাতাজিদের সাহায্য করতে পারবো। দেখুন তো কি অবস্থা। এটা আমার যা। চলেন চলেন বাড়ির ভিতরে আসেন, দেখি দরজা খুলি। আসো ভিতরে আসো।
ওই যে বসে মা, তুমি বসো বসো।
ঘরটা দেখাই মাতাজিকে একটু, মাতাজির ঘরটা একটু আপনাদের দেখাই। এই দেখুন ছোট্ট একটা ঘর, আর এই যে একটা উনুন।
এই বাড়ি
কিভাবে থাকে এই মাতাজি, কি কষ্ট করে দেখেন। এই অন্ধকার কোঠাতে এই একা একা পড়ে থাকে, কখন যে দম বন্ধ হয়ে যাবে কেউ এসে দেখতে পাবে না।
তোমরা খাওয়া না।
আমরা খেয়ে এসছি মা, খেয়ে এসছি আমরা।
এখন যাবা কোথা না?
এই যে আপনাদের মতন লোকেদের খাবার দিতে বেরিয়েছি আমি। হ্যাঁ,
ঠাকুর গোবিন্দ
আশীর্বাদ করেন যেন এই ভালো ভালো কাজ করতে পারি।
গোবিন্দ কারে কি করায়, কারে দিয়া কি করায় গোবিন্দ।
সেটাই তো বলা যায় না।
আমি ভালো ছিলাম, এক সিঁড়ি এই যে সাইকেলে ধাক্কা দিয়া ফেলাই দিছে।
এইটা আপনি এখন খান।
ওই বাড়িতে একটা বুয়া একটা মেয়ে না ছেলে জন আছে না?
আর এই যে আমি কিছু চাল দিলাম, ঠিক আছে আপনাকে। আর এই যে আটা আছে, এটা আটা, এটা সয়াবিন, এটা আলু, এটা সাবান আছে, শ্যাম্পু আছে। শ্যাম্পু দিয়ে মাথাটা ভালো করে ধোবেন, ঠিক আছে? আর এই সাবান দিয়ে ভালো করে হাতটা পরিষ্কার করবেন। যে হাতে তো কালি হয়ে গেছে, এটা ধরতে ধরতে।
এই যে এগুলি, এই হ্যাঁ, এটা
ভক্তরা, আমার যা সাধ্য হয়েছিল তাই আমি মাতাজিকে দিয়ে গেলাম। তাই আমি এদিকে যদি আসি অবশ্যই মাতাজির জন্য পরে আরো ভালো কিছু নিয়ে আসবো। তাই এখন এই মাতাজির ঘরে আমি রেখে দিই। মাতাজি তো যেহেতু অসুস্থ, হেঁটে যেতে পারবে না এত কিছু নিয়ে, তাই আমি ঘরে রেখে আসি।
ঘর তো তালা মারা,
ঠিক আছে, আমি সামনে। আপনি এই জলটা দিয়ে হাত ধোন, হাত ধোন ভালো করে।
খুব ভালো তো পাইছে মা।
তাই মা, আপনাদের এই আশীর্বাদ লাগবে, ভালো করে হাতটা ধোন। রাধা মাধবের ভালো সন্তান হতে চাই। রাধা মাধব সবসময় বলে যে যাদের ভালো ভালো কাজ করে তাদের সাথে ভগবান থাকে সবসময়। তাই আমি ভালো ভালো কাজ করতে চাই যে রাধা মাধব যেন আমার পাশে থাকে।
নিশ্চয়ই থাকবে, থাকবে না কেন?
এই টাকাটা নেন, এটা খান, আশীর্বাদ করেন। আসি মা, তাহলে আপনি ভালো থাকবেন।